কবে কিনছেন এটা গরু? এই গরুটা কবে কিনছেন?
অন্তত বিশ দিন।
কত কত টাকা কিনছেন?
এক লাখ একান্ন হাজার।
কোথা থেকে কিনছেন আপনি গরুটা?
কিশোরগঞ্জ থেকে।
কিশোরগঞ্জ থেকে। প্রিয় দর্শক, আপনারা মনে রাখবেন যে বিষয়টা, এই যে দেখেন এই ভাই এই গরুটাকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা কিনছে এবং কেনার কয়েকদিনের মধ্যে বাচ্চা হচ্ছে,
সপ্তাহখানের মধ্যে।
সপ্তাহখানেকের মধ্যে তার একটা বাছুর হয়েছে এবং সেটা ইমেসিরুক, মানে কি তার সময় হওয়ার আগে হয়েছে, কিন্তু বাছুরটা ঠিক আছে। কিন্তু আপনাদের যখন এই বড় মাপের কোনো গাভী কিনবেন তখন আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে একজন খামারি একজন খামারি যার ঘরে এই গরুটা থাকে, সে কিন্তু খুব বিপদে না পড়লে বা কোনো অসুখ বিসুখ না থাকলে এত সহজে দুধের রেকর্ড, ভালো রেকর্ড গাভী সে বিক্রি করবে না।
হুম।
ঠিক আছে, ভালো রেকর্ড গাভী সে বিক্রি করবে না। এই জন্য আপনাদেরকে এই বিষয়ে প্রয়োজনে তার বাসায় তিন চার দিন অবস্থান করবেন। যদি আপনি অনেক টাকা দিয়ে একটা গাভী কেনেন, প্রয়োজনে তার বাসায় এক সপ্তাহ অবস্থান করবেন, খাওয়া দাওয়া আপনি দেখবেন, এক সপ্তাহ অবজারভেশন করবেন, তার রেকর্ড ফাইল জানবেন, তারপরে এই গাভীগুলা কিনবেন, না হলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। হ্যাঁ, এই দেখেন আনার পর তিনি কিন্তু দেখতেছেন যে প্রায় যে শ্বাসকষ্ট হচ্ছে, হ্যাঁ, এবং ঝুঁকি দিচ্ছে, মুখ দিয়ে লালা পড়তেছে এবং হচ্ছে কি হচ্ছে, সে খাচ্ছে না, একদম খাচ্ছে না, অ্যানারক্সিয়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া তার বন্ধ হয়ে গেছে।
একদম খাচ্ছে।
অলরেডি এই গরুটার কিন্তু দুই তিন দিন ট্রিটমেন্ট হয়ে গেছে, বা এর আগে অনেক কয়েকটা ট্রিটমেন্ট হয়ে গেছে, কোনো অগ্রগতি নাই। ট্রিটমেন্ট করার সময় কি ভালো থাকে, বাকি সময় কি ভালো থাকে না। এই যে এখন এরকম অবস্থা হচ্ছে। আমরা এখন আজকে আসছি, আসার পর আজকে আমরা হচ্ছে এর ব্লাড নিয়ে রংপুরে পাঠিয়ে দিব। হ্যাঁ, এবং সেই সাথে আপনাদেরকে এই বিষয়টা জানাই রাখি যে আপনারা অবশ্যই যদি কখনো বড় মাপের কোনো গাভী কেনেন, তাও অবশ্যই তাদের রেকর্ড ফাইল জেনে এবং তাকে চেনা জানা দেখে রেকর্ড ফাইল জেনে এই গাভীগুলা ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ। হ্যাঁ,
এখন আমরা গরুটির ব্লাড সংগ্রহ করে রংপুরে।
গরুটা থেকে আপনি দুধ কতটুকু পান? এটা এটা থেকে দুধ বারো তেরো কেজি।
বারো তেরো কেজি।
আর ওগুলা থেকে মোটামুটি আপনার গরু কটা ছিল খামারে?
তিনটে, এখন তিনটে।
তিনটা। তিনটা আছে, বাছুর দুইটা।
এখন দুটো।
এইটা এইটা থেকে কতগুলো পান আপনি?
মোটামুটি তেরো কেজি মতন।
তেরো কেজি। কয়বার দহন করেন?
দুইবার।
দুইবার। প্রথমবার কতটুকু পান?
সাত ছয় তেরো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এই দেখেন দুধালার গাভীর ওলান। হ্যাঁ, এই যে দেখেন আপনারা ওলান দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ওলান বাট, এবং এটা হচ্ছে রেকর্ড ফাইল অনেক অনেক ভালো, মোটামুটি এই মিডিয়াম সাইজের গাভীর মধ্যে সে ভালো দুধ দেয়। না, এটা বাচ্চা দেওয়ার সময় কতটুকু দেয়?
বাচ্চা দেওয়ার সময় ওই যতটুকু এখনো ততটুকু দুই বেলা আট কেজি, সাত আট কেজি দুই বেলা।
কত কেজি? সাত আট কেজি, তুলনামূলক কম দেয়, তাই না?
হুম হুম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন আপনি এখন যদি
আপনাদের অবশ্যই মনে রাখতে হবে যে গাভীগুলো দুধ বেশি দেয় তাদের উলান ভারী হবে, শিং ছোট হবে, পশম উস্কো শুষ্ক থাকবে না এবং পশম ছোট হবে, চামড়া ঢিলে ঢালা হবে এবং পিছনটা ভারী হবে, মেরুদণ্ড কি সোজা আকৃতির হয়ে থাকবে, মানে কোনো প্রকার বাঁকা থাকবে না। তাহলে সেই গরুগুলো কি দুধ অনেক বেশি দেবে। সো আপনাদেরকে যখন আপনারা গরু ক্রয় করবেন, এই বিষয়গুলো লক্ষ্য রেখে যদি আপনি গরু ক্রয় করে থাকেন তাহলে ইনশাল্লাহ কখনো ঠকবেন না। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যে গরু দুধ বেশি দেয় তাদের ওলানটা কি দুধ ছাকার পর চুপসে যাবে, মোট কথায় বেলুনের মতো হবে। এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। ধন্যবাদ।